পবিত্র রমজান মাসের শেষ দিন, ছুটির দিন,
আচ্ছা আচ্ছা।
কিন্তু আজকে সকালে সমস্ত হেভি ইকুইপমেন্টস, বুলডোজার এনে রাজউক এই গুলশানের বাড়িটি
হ্যাঁ, রেকর্ড দেন। হ্যাঁ, রেকর্ড দেন, রেকর্ড দেন।
ভাঙার প্রক্রিয়া শুরু করেছে। এটা সম্পূর্ণ বেআইনি এবং আইনের পরিপন্থী। আমার যে সংবিধানে যে মৌলিক অধিকার দেওয়া আছে তার পরিপন্থী। আদালতের কোনো আদেশ নাই, কোনো আদালতের কোনো আদেশ নেই, উচ্চতম আদালত বলেন বা নিম্ন আদালত বলেন, কোনো আদালতের কোনো নির্দেশ নাই এই বাড়ি দখল করা অথবা এই বাড়িটি ভেঙে ফেলা। তারা আইনের অজুহাত দিয়ে, অর্থাৎ আদালতের অজুহাত দিয়ে দেখলাম অনেক জায়গায় আজকে টেলিভিশনে স্ক্রলিং হচ্ছে যে আইনের মানে আদালতের নির্দেশে ভাঙা হচ্ছে। আদালতের কোনো নির্দেশ নেই। যদি কোনো নির্দেশ তারা দেখাতে পারে তাহলে আমি
হ্যাঁ, আমি তো ইয়েতে
যদি কোনো নির্দেশ তারা দেখাতে পারে তাহলে আপনাদেরকে তাদের দেখানো উচিত।
কলকাতা। আপনি কই? আপনি কই?
আপনারা দেখবেন যে তারা কোনো নির্দেশ দেখাতে পারে না।
আমি এখানে।
এবং আইনের বিধান আছে যে যে দখলে থাকবে সে আইনত থাকুক, বেআইনিভাবে থাকুক, তাকে তিরিশ দিনের একটা নোটিশ দিতে হবে। এটা আমাদের আইনের একটা ম্যান্ডেটরি প্রভিশন। সেই ধরনের কোনো নোটিশও তারা দেয়নি। তারপরে আমরা দুটো মামলা, আমরা একটা রিট ফাইল করলাম, সেই রিটটা এখনও শুনানির অপেক্ষায় আছে। সেই রিটটা ছিল যে রাজউক যে আমাদের এই বেআইনিভাবে এই বাড়ির দখলটা নিল, এটা তারা আইনসম্মত করে নাই, সেটার প্রতিকার চেয়ে আমি একটা রিট পিটিশন ফাইল করেছি এবং এই দখল আমাকে ফিরিয়ে দেওয়ার জন্য আবেদন করেছি এবং সেই আইন সেই মামলাটা এখনও পেন্ডিং আছে।
তো
আগামী দোসরা জুলাই সেই হাইকোর্টের সেই রিট পিটিশনের শুনানি হওয়ার কথা।
আরে দূরে দূরে।
নিচের আদালতে আমি একটা স্যুট ফাইল করেছি, রাজউক এবং সরকার যাতে আমাকে কোনোভাবেই আমার এই ভাড়াটিয়া হিসেবে আমার যে থাকার যে অধিকার সেটা যাতে ক্ষুণ্ণ না করে, সেটাও সমন জারি হয়েছে, সাত তারিখে সমন জারি হয়েছে এবং তাদের উপরে সমন জারি হয়েছে, কিন্তু ওই সাত তারিখে তারা জোরপূর্বক বাড়িতে প্রবেশ করেছে। অর্থাৎ এই এই দুটো মামলা যেখানে এবং সিভিল।